যারা হচ্ছে বারবার প্রত্যেকটা প্রোডাক্টের সিরিয়াল নাম্বার কিবোর্ডে ক্লিক করে দেন, কষ্ট করতে হয়, প্রোডাক্ট এন্ট্রি দিতে হয়, তাদের জন্য আজকে বেস্ট সলিউশন। আমি আপনাদের সাথে কথা বলবো আজকে দুইটা বাড়কোড স্ক্যানার নিয়ে। একটা হচ্ছে Sunmi বাড়কোড স্ক্যানার আর একটা হচ্ছে নিটামের বাড়কোড স্ক্যানার। এই দুইটা বাড়কোড স্ক্যানার কার প্রয়োজন, কোনটা কি কাজে ব্যবহার করবে সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আর বিশেষ করে যারা বাড়কোড স্ক্যানার চিনেন বা বাড়কোড স্ক্যানার সম্বন্ধে জানেন তাদেরকে তো বেশি কিছু বোঝানোর নাই, আর যারা বোঝে না বা প্রয়োজন কোনটার ফ্যাসিলিটি কেমন সেই বিষয় নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। তো প্রথমে আমার হাতে যে বাড়কোড স্ক্যানারটা দেখতেছেন এটা হচ্ছে Sunmi ব্র্যান্ডের একটা বাড়কোড স্ক্যানার। এটার মডেল হচ্ছে NS021। এটা হচ্ছে একটা 2D barcode scanner, যেটা হচ্ছে 1D 2D দুইটাই কাজ করে, নর্মালি দুইটাই এখানে কাজ করবে। আর আমার সাথে যে আরেকটা বাড়কোড স্ক্যানার আছে এটা হচ্ছে 1D। তো 1D আর 2D বলতে আমরা কি বুঝি সেটা প্রথমে আপনাদেরকে আমি বলবো। যেটা হচ্ছে 1D, এখানে একটা বাড়কোড স্ক্যানার দেখতে পাচ্ছেন আপনি, এটাকে আমরা 1D বলে থাকি। এটা হচ্ছে সিঙ্গেল একটা স্টেপের নেয়, 1D just সংখ্যাগুলো আসবে। আর যেটা হচ্ছে 2D, 2D বলতে আমরা কিউআর কোড বুঝি, যেটা হচ্ছে এখানে নর্মালি কিউআর কোড নাই, আমরা যে বিভিন্ন প্রোডাক্টের গায়ে কিউআর কোড দেখি, তারপরে প্রোডাক্টের গায়ে মূলত কিউআর কোডগুলো দেখি, তারপর হচ্ছে অনেকের ভিজিটিং কার্ডের মধ্যে কিউআর কোড দেখি। ওখানে মূলত হচ্ছে প্রোডাক্টের যেই আইপিটা বা লিঙ্কটা ওটা দেওয়া থাকে, তো এটা দিয়ে আপনি কিউআর কোডও স্ক্যান করতে পারবেন। বাট বর্তমানে এখন এটা আরও চলতেছে, যারা পাসপোর্ট অফিসে নর্মালি পুলিশ ভেরিফাই করে তাদের জন্য এটা বেস্ট। এটা হচ্ছে পুলিশ ডাইরেক্ট সরাসরি আপনি যদি পাসপোর্টটা ক্লিয়ারেন্স করেন তাহলে পুলিশ ভেরিফাই যেটা পেজটা ওটা ডাইরেক্ট সরাসরি চলে আসবে, আপনার ঝামেলা একদম কম। তো এখন এই প্রোডাক্ট দুইটি আমরা আনবক্স করে দেখাবো কোনটার প্রিমিয়াম কোয়ালিটি কেমন আর কোনটার ওয়ারেন্টি কত বছর, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেরি না করে আমরা প্রোডাক্টটি প্রথমে আনবক্স করে ফেলি। আমরা প্রথমে নিটাম ব্র্যান্ডের যে 1D barcode scanner আছে সেটাকে আনবক্স করে ফেলবো। এখানে একটা ম্যানুয়াল গাইডলাইন দেওয়া আছে আর অনেকগুলা বারকোড দেওয়া আছে জাস্ট চেক করার জন্য। দেন এটা আমরা রেখে দিলাম। এই হচ্ছে মূলত বারকোড স্ক্যানারটা। এটা হচ্ছে এখানে নিটাম ব্র্যান্ডের ব্র্যান্ডিং করা আছে, আর এই পাশে হচ্ছে এটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, প্লাস হচ্ছে এটার মডেল যে M10 সেটা দেওয়া আছে। যেটা হচ্ছে এখানে একটা ইউএসবি কেবল দেওয়া আছে আপনি ল্যাপটপের সাথে প্লাস হচ্ছে সিপিইউর সাথে কানেক্ট করার জন্য। এটা হচ্ছে প্লাগ এন্ড প্লে, আপনাকে কোনো ঝামেলা হবে না, কোনো সফটওয়্যার লাগবে না। এখন যদি আমি এটাকে, এটা কোয়ালিটি অনেক ভালো এবং কি প্লাস্টিক বিল্ডের, এটা মোটামুটি হাত থেকে পড়লে এভাবে ভাঙবে না আশা করি, কারণ অনেক হেভি জিনিস। আর এটা হচ্ছে একটা স্পিকার, এখানে একটা স্পিকার আছে, যেটা হচ্ছে আপনি যখন প্রোডাক্টটা আমি ক্লিক করবো এইভাবে, যখন আমি বারকোডটা এইভাবে ধরবো তখন সেই লাইট, লেজার লাইট দিবে, প্লাস হচ্ছে প্রোডাক্টটা কি আপনার পারফেক্টলি সে নিতে পারছে কিনা সেই জন্য একটা সিগন্যাল দিবে, এখানে একটা শব্দ করবে। যখন আমি এখন এটাকে কানেক্ট করি আপনাদেরকে দেখাচ্ছি।
এটাকে এখানে আমি কানেক্ট করবো আমার কম্পিউটারের সাথে। দেন আমি কানেক্ট করছি, এখানে একটা লেজার লাইট দিতেছে, এটা আপনারা দেখতেছেন এই লাইটটা। আর এখানে আমি যদি এখন দিই শব্দ করবে, এই যে শব্দ করছে, এটা হচ্ছে শব্দ করবে। আর এখন এটা হচ্ছে মূলত 1D, এটা কিন্তু আপনি 1D কাজটা করতে পারবেন। দেখুন আমি আপনাদের এখন কম্পিউটারকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এটা দিয়ে। এটা হচ্ছে আমার কম্পিউটার ওয়ার্ড ফাইল, আমি একটা ওয়ার্ড ফাইল ওপেন করছি। এখন আমি স্ক্যান করবো, এখানে দেখেন এই যে চলে আসছে এখানে। তো মানে অনেক ফাস্ট, এখানে আমি যদি দূর থেকে একটু দেখাইতে বুঝতে পারেন আপনারা, প্রত্যেক ক্লিকই হবে, কোনোবার মিস করবে না। এটা হচ্ছে মূলত 1Dর কাজ। এটা যদি আপনি 2D কাজ করতে চান তাহলে কিন্তু নর্মালি 2D কাজ করতে পারবেন না, জাস্ট 1D কাজটা হবে। এখন দেন আমরা চলে যাব Sunmi ব্র্যান্ডের প্রোডাক্টটি আনবক্স করার জন্য। দেন আমরা এখন Sunmi প্রোডাক্টটা আনবক্স করব। এটা হচ্ছে মডেল হচ্ছে আপনার NS021। তো এটার সাথে কি কি আছে সেটাও দেখব। প্রথমে বক্স খোলার পরে আমরা যেটা পেয়ে যাব Sunmi ব্র্যান্ডের একটা ম্যানুয়াল গাইডলাইন, কীভাবে এটা ফ্ল্যাগ ইন করতে হবে, কীভাবে কাজ করে সেটা এখানে দেওয়া আছে। জাস্ট এটা আমরা দেখলাম না। এরপরে দেন প্রোডাক্টটি হাতে নিয়ে নেব। ওয়াও, এখন আমরা প্রোডাক্টটি পলি থেকে খুলে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা প্রিমিয়াম কোয়ালিটিটা, একদম ব্ল্যাক, একদম স্ক্রিনটা আপনি দেখতে পাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে মূলত 1D এবং 2D। আর এখানে দুইটা লেজার লাইট আছে, একটা হচ্ছে আপনি 1Dর জন্য, একটা হচ্ছে 2Dর জন্য, দুটো লেজার লাইট আছে। এখন এটাও আপনাদেরকে আমি কানেক্ট করে দেখাবো 2D কাজ করে কিভাবে আর 1D কাজ করে কিভাবে। তো দেন আমরা এটা প্রথমে কম্পিউটারের সাথে কানেক্ট করে ফেলবো। দেন এখন আপনাদেরকে আমি নিয়ে আসছি আমার কম্পিউটার স্ক্রিনে। দেন আমি এখন এই যে Sunmi ব্র্যান্ডের এটাকে আমি ট্রাই করে দেখাবো আপনাদেরকে কীভাবে এটা কাজ করে। দেন আমি এখানে, এটা হচ্ছে আমার 1D, আমি এখানে 1D নিয়ে নিছি। দেখছেন দেওয়া মাত্র অনেক ফাস্ট কাজ করতেছে, কোনো মিসিং নাই, অনেক ফাস্ট কাজ করে। এটা হচ্ছে এন্ট্রি দেওয়ার জন্য, যারা প্রোডাক্ট এন্ট্রি দেয় তাদের জন্য আমি মনে করি একটা বেস্ট প্রোডাক্ট। এখন আমি নিয়ে নিব আমার একটা ভিজিটিং কার্ড, যেটা 2D আছে। 2Dতে কত ফাস্ট কাজ করে সেটা আপনাদের এখন দেখাবো। এই যে আমার ভিজিটিং কার্ডে যা আছে যাবতীয় সব কিছু এখানে চলে আসছে। আমি আবার দিব, চলে আসছে। মানে এটা 2Dর জন্য অনেক বেস্ট, 1Dর জন্য অনেক বেস্ট। এই দুইটা প্রোডাক্ট অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এখানে একটা RGB light দেখতেছেন আপনি, এই যে একটা লাইট, এটা RGB দিবে না, এটা হোয়াইট একটা কালার লাইট দিবে। দেন এই দুইটি প্রোডাক্ট এখন আপনাদেরকে আমি ট্রাই করে দেখালাম। তো এই দুইটি প্রোডাক্টে দেখতে পাচ্ছেন নর্মালি কেমন কোনটা কাজ করে, 2Dর কাজ কি আর 1Dর কাজ কি। যারা হচ্ছে নর্মালি নাম্বারগুলো এন্ট্রি দিবে তাদের জন্য 1D সবচেয়ে বেস্ট, আর 1Dর দাম অনেক কম। আর 2D হচ্ছে যারা QR code সহ দরকার তাদের হচ্ছে 2D মূলত প্রয়োজন, আর 2Dর তুলনামূলক দাম বেশি। এখন আমরা এই দুইটি প্রোডাক্টের মধ্যে অনেক প্রোডাক্ট আছে আমাদের, আজকে আপনাদেরকে দুইটি প্রোডাক্ট দেখালাম। আমাদের এই নিটামের 1D এটার দাম রাখতেছি আমরা 2200 টাকা, এটা 1 বছর ওয়ারেন্টি আছে।
আর এটা হচ্ছে Sunmi ব্র্যান্ডের যেটা রাখতেছি NS021, এটার দাম রাখতেছি 5500, এটার ওয়ারেন্টি 1 বছর আছে। দেন আমরা ডিসকাউন্ট যেহেতু যদি আপনারা অনলাইন থেকে আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে এটার দাম রাখবো আপনাদের জন্য 2000 টাকা। আর এটার জন্য আর এই Sunmi ব্র্যান্ডের রাখবো আপনাদের জন্য আমি 5300 টাকা। নর্মালি 200 করে ডিসকাউন্ট করে দিছি। এখন যারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চান আমাদের অনলাইনে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, নাম্বারে কল দিবেন বা অর্ডার দিতে পারেন। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে শান্তিনগর ইস্টার্ন প্লাস মার্কেট, সরাসরি আমাদের শপও আসতে পারেন। তো যাদের এই প্রোডাক্টগুলি ভালো লাগবে বা নিতে ভালো লাগবে বলতে কিরকম, আসলে প্রয়োজন হলেও কিন্তু প্রোডাক্টটা আপনারা নিচ্ছেন, প্রয়োজন ছাড়া কিন্তু প্রোডাক্টগুলো নেবেন না। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর দেন আজকের মতো এইটুকুই, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তীতে ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।